নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Daily Cooking With Tapasi তরফ থেকে স্বাগত জানাই। আজ আমি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করে দেখাবো। নিয়েছি আমি পাঁচশো মতন ভেটকি ভেটকি মাছের কাঁটা। তো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার দেব আমি লেবু লেবু আর লবণ দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। যারা ভেটকি মাছের গন্ধ নিতে পারে না তারা একটু লেবু দিলে গন্ধটা একটু যাবে। তো লবণ দেব, লেবু আর লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। এটা পনেরো মিনিট মতো আমি ম্যারিনেট করে রাখবো। পাঁচশো গ্রাম মতো আমি ভেটকি মাছের কাঁটা নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার ম্যারিনেট করা হয়ে গেছে। তো আমি একটা পাত্রের মধ্যে এটা রেখে দেব। পনেরো মিনিট মতো আমি রেখে দেব। এই লেবুর জলটা আমি একটু দিয়ে দেব, দিয়ে আমি ঢাকা দেব। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নেব পাতলা পাতলা করে। আর নিয়েছি আমি তিনটে চারটে মতো আমি কাঁচা লঙ্কা আর সাত আটটা মতন রসুনের কোয়া, আর নিয়েছি আদা। এটা আমি পেস্ট করে নেব। মিনিট আমি ম্যারিনেট করার পর আমি দেব দেব হলুদ আর দেব একটু সর্ষের তেল। এটা মাখিয়ে আরও কিছুক্ষণ রাখবো।
আমার মাখানো কমপ্লিট। এবার আরও কিছুক্ষণ রাখবো ঢাকা দিয়ে রেখেছি। এবার আমি নিয়েছি, আমি বেটে নিয়েছি মিক্সিতে রসুন, আদা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, এরকম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। আর দেবো টমেটো, তিনটে ছোটো সাইজের টমেটো। শিলপাটায় বেটে নেব গোটা জিরা আর গোটা শুকনো লঙ্কা, এটা বেটে নেব। আমি কড়া বসিয়ে দিয়েছি, দেবো সর্ষের তেল, দেবো সর্ষের তেল একটু বেশি পরিমাণে দেব। তেল আমার গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। আমি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আমি আলাদা আলাদা করে আমি গোটা জিরে বেটে নিয়েছি আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আমি এক পিস লাল লাল করে ভেজে নিয়েছি। আমার এপিঠ ওপিঠ লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব, বাকিগুলো ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে লাল লাল করে। তেলে আমি দেড়টা মতো পেঁয়াজ আর দেব আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা আর দেবো টমেটো। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা একটু তেলটা বেশি লাগে। আমি পেঁয়াজটা ভালো মতো একটু ভেজে ভেজে নেব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হলে টমেটোগুলো দিয়ে দেবো। দেবো টমেটোগুলো। টমেটোগুলো ভেজে নেব। দেবো অল্প লবণ, লবণ দেব, দিয়ে ভালো রকম কষিয়ে নেব। পেঁয়াজ টমেটো আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি দেবো আদা রসুন পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা।
দিয়ে আমি এটা ভালো রকম কষিয়ে নেব। আমি ভালো রকম কষিয়ে নেবো এটা, যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। আমার তেল ছেড়ে এসছে, এবার দিয়ে দেব আমি গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা বেটে রেখেছি, আমি সেটা দেব, দিয়ে দেব। দিয়ে আমি ভালো রকম কষিয়ে নেব। আমি একটু সামান্য জল দেব যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে আমি ভালো রকম কষিয়ে নেব। যত ভালো করে কষবো তত মানে রেসিপিটা ভালো হবে, ততই টেস্ট হবে আর কি। ভালো রকম কষালে ভালো রকমই টেস্ট হবে। আমি সামান্য জল দিয়েছি। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব, ভাজা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমি আবারও কষ কষিয়ে নেব। মশলাটা ভালো রকম মাছের গায়ে আমি মাখিয়ে নেব, ভালো রকম কষিয়ে নেব। আমি ভালো রকম কষিয়ে নেব। আর অল্প আঁচে আমি ঢাকনা দিয়ে রান্না করব। হতে থাক। আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে দেব। আবারও আমি ভালো করে কষিয়ে নেব। আমার এই অল্প জলেই, আমি অল্পই জল দিয়েছিলাম, তো আমার মাছটা কাঁটাটা সিদ্ধ হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে বেঙ্গলি স্টাইলে মাছের কাঁটা, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আমি নামিয়ে দেখাচ্ছি। আমি গোটা গরম মশলা বেটে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে একটু মাখিয়ে নেব, একেবারে রেডি টু সার্ভ। আমার ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি একেবারে রেডি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একেবারে বেঙ্গলি স্টাইলে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করবে, খুবই দারুণ হয় ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। তো বন্ধুরা, এই পর্যন্ত, টাটা।